ওই মানুষগুলা ভালো ভালো খাবার না খাইয়া মন্দ পচা পচা খাবারগুলো খায়। আবার সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, ওই মন্দ পচা পচা খাবারগুলো যখন তাদের গলার মধ্যে যায়, গলার মধ্যে যাওয়ার পরে কাঁটাযুক্ত হয়ে যায়। আবার কাঁটাযুক্ত খাবারগুলা যখন পেটের ভিতরে যায়, ওই খাবারগুলা আগুনে পরিণত হয়ে যায়। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী আশ্চর্য হয়ে গেলেন, ও ফেরেশতারা রে, ওই সমস্ত মানুষগুলো কারা? প্রতিটা কথা আপনাদের মনে রাখতে হবে, প্রত্যেকটা কথার এক একটা জবাব আজকে আমি আপনাদের সামনে দিয়ে যাব। কারণ যদি আজকের মাহফিল শেষ হয়ে যায়, আর কোনোদিন আপনারা বয়ান শুনতে পারবেন না। এলাকার মধ্যে মাহফিল হবে ঠিকই, কিন্তু আমি চলে গেলে আমার কণ্ঠটা আর কোনোদিন থাকবে না। এই জন্য এখান থেকে বলতে চাই, ফেরেশতা ডাক দিয়া কই, নবীজি, ও মায়ার নবী, আপনি যদি আরো কিছু দেখতে চান, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে পাঠানো হয়েছে যেন আপনার উম্মতদেরকে আপনি শিক্ষা দিতে পারেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।